আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা যে যেখানে আছো অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের চট্টগ্রাম বোর্ড সেট নাম্বার খ এর সমাধান নিয়ে আমি চলে আসলাম। দেখো একের উত্তর কি হবে? একের উত্তর হবে 4, দুইয়ের উত্তর হবে 2, তিনের উত্তর হবে 2, তারপরে দেখো চারের উত্তর হবে 3, পাঁচের উত্তর হবে 1, ছয়ের উত্তর হবে 2, সাতের উত্তর হবে 4, তারপরে দেখো আটের উত্তর হবে 1, নয়ের উত্তর হবে 4, দশের 2 হবে এবং 11-র 3 হবে। প্রশ্নটি একটু ঘোলাটে, বাট তোমরা একটু বুঝে নিও কষ্ট করে। দেখো 11-র উত্তর হবে হচ্ছে তোমার 3, 12-র উত্তর হবে 1, 13-র উত্তর হবে 3, তারপরে দেখো 14 নম্বরের উত্তর হবে 2। চলো নেক্সট পেজে চলে যাওয়া যাক। তারপরে দেখো এটি 15 নম্বরের উত্তর, 15-র হবে 3, তারপর দেখো 16-র হবে 4, 17-র হবে 1, তারপরে দেখো 18-র হবে 3, তারপরে দেখো 19-এর হবে 2, 20-এর হবে 4, 21-এর হবে 1, তারপরে দেখো 22-এর হবে 1, তারপরে এখানে দেওয়া আছে 23-এর উত্তর হবে 2, 24-এর 4, 25-এর 2, 26-এর 2, 27-এর 3, 28-এর 2, 29-এর 1 এবং 30-এর 1 হবে। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।